আসসালামু আলাইকুম। গতকাল রাতে টটেনহ্যাম ভার্সেস ম্যানচেস্টার সিটির ম্যাচে টটেনহ্যাম গোল খাওয়ার পর টটেনহ্যামের সাপোর্টাররাই উল্লাস করা শুরু করে দিছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে তাদের টিম গোল খেয়েছে, আবার তারাই কেন উল্লাস করতেছে? তো এই ক্ষেত্রে আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে যে রাইভালারি। কারণ ম্যানচেস্টার সিটি এবং আর্সেনাল এই মুহূর্তে ইংলিশ প্রিমিয়ার লিগের টাইটেল রেসের দৌড়ে আছে। তাদের দুজনের পয়েন্টের ব্যবধান মাত্র 2 পয়েন্ট। ম্যানচেস্টার সিটি আর্সেনাল থেকে মাত্র 2 পয়েন্ট ব্যবধানে সামনে এগিয়ে আছে, আর বাকি আছে মাত্র একটি ম্যাচ। ওই একটি ম্যাচ যদি ম্যানচেস্টার সিটি জিতে যায়, তাহলে আর্সেনালের পক্ষে আর টাইটেল জেতা কোনো প্রকারেরভাবে সম্ভব নয়। তো এই ক্ষেত্রে আজকে আর্সেনালের ফ্যানরা ধারণা করছিল যে টটেনহাম ম্যানচেস্টার সিটির সাথে জিতে যাবে। টটেনহামের সাথে ম্যানচেস্টার সিটির স্টেটস খুব একটা ভালো না। তো এই শেষ মুহূর্তে এসে যদি টটেনহাম ম্যানচেস্টার সিটির এগেনস্টে যদি জিতে যেতে পারতো, তাহলে কিন্তু সবচেয়ে বড় লাভটা হতো আর্সেনালের। আর্সেনাল তাদের সর্বশেষ ম্যাচটা জিতলেই কিন্তু তারা ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হয়ে যেত। কিন্তু এই মুহূর্তে সেটা আর হচ্ছে না এবং সর্বশেষ ম্যাচে ম্যানচেস্টার সিটি যদি তাদের ম্যাচটা জিতে যায়, তবে আর্সেনালের পক্ষে কিন্তু আর শিরোপা জেতা সম্ভব না। তো এই ক্ষেত্রে টটেনহামের ফ্যানরা খুশি হয়েছে যে আর্সেনাল এবছর আর লিগ টাইটেল জিততে পারবে না। ঠিক এই জন্যই তারা খুশি হয়েছে, কারণ আর্সেনাল এবং টটেনহাম দুটো হচ্ছে লন্ডন শহরের ক্লাব এবং দুটো হচ্ছে খুব বড় রকমের রাইভাল। তারা নিজেদের হার মানতে রাজি আছে, কিন্তু তাদের রাইভাল ট্রফি জিতবে সেটা মানতে রাজি না। তো এই ক্ষেত্রে যখন টটেনহাম ম্যানচেস্টার সিটির সাথে গোল খেয়ে ম্যাচটা হেরে যায়, হেরে যাওয়ার পরও তারা খুশি ছিল, কারণ তাদের হেরে যাওয়ার কারণে আর্সেনাল আর টাইটেল জিততে পারবে না। ঠিক এই কারণে কিন্তু টটেনহামের ফ্যানরা গতকাল রাতে ম্যানচেস্টার সিটির সাথে গোল খাওয়ার পরেও তারা উল্লাস করেছিল। তো এখন ইংলিশ প্রিমিয়ার লিগে বাকি আছে আর মাত্র একটি ম্যাচ ডে। ওই ম্যাচ ডেতে নির্ধারণ হয়ে যাবে কে হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন। সর্বশেষ ম্যাচে যদি ম্যানচেস্টার সিটি তাদের ম্যাচটা জিতে যায়, তাহলে কোনো সমীকরণই কাজে দেবে না, তারা সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবে ইংলিশ প্রিমিয়ার লিগের। অন্যদিকে যদি ম্যানচেস্টার সিটি ড্র করে ফেলে বা কিংবা ম্যাচটা হেরে যায়, আর অন্যদিকে আর্সেনাল যদি তাদের নিজেদের ম্যাচটা যদি জিতে ফেলে, সেই ক্ষেত্রে চ্যাম্পিয়ন হবে আর্সেনাল। তো প্রিয় দর্শক, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইংলিশ প্রিমিয়ার লিগের এবার আসরে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে কোন দল। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।